প্রথমেই জানিয়ে দিব, অবশেষে লেগেই গেল ইসরায়েল তুরস্ক যুদ্ধ। আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধ দেখবে বিশ্ব। হুতি ইসরায়েল ফের উত্তেজনা বাড়ছে, যে কোনো সময় যুদ্ধ। আরও থাকছে, নেতানিয়াহুকে থামাতে বিশ্বকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলছে এরদোয়ান। সবশেষ জানাব, ধ্বংসের তেত্রিশ বছর পর আবারও ভারতের মাটিতেই বানানো হচ্ছে ঐতিহাসিক বাবরি মসজিদ। ক্ষেপে কি বলল মোদির দল? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অবশেষে নীরবতা ভেঙেছেন। তার সাম্প্রতিক বক্তব্য কেবল রাজনৈতিক বার্তা নয়, সেটি এক সম্ভাব্য যুদ্ধের অশুভ ইঙ্গিত। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে তিনি যে হিব্রু প্রবাদ ব্যবহার করেছেন, তুমি যত খাবে তোমার ক্ষুধা ততই বাড়বে, তা সরাসরি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া এক কঠোর হুঁশিয়ারি। নেতানিয়াহুর মতে, সিরিয়ায় তুরস্কের অগ্রগতি আর সাধারণ সামরিক উপস্থিতি নয়, বরং এটি ইসরায়েলের নিরাপত্তার জন্য ক্রমাগত বিস্তৃত এক অস্তিত্বগত হুমকি। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় যে বিশাল ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়েছে, সেখানে তুরস্ক দ্রুত ও দৃঢ় পদক্ষেপে নিজেদের প্রভাব বিস্তার করেছে। এরদোয়ান তার নব্য অটোম্যান ভিশনের অংশ হিসেবে সিরিয়ার উত্তরাঞ্চলে বাফার জোন তৈরি করেছেন। স্কুল, হাসপাতাল থেকে শুরু করে প্রশাসনিক কাঠামো পর্যন্ত তুর্কিকরণ প্রক্রিয়া চালু করেছেন। তুরস্কের সমর্থিত বাহিনী এখন গোলান মালভূমির খুব কাছে পৌঁছে গেছে, যা ইসরায়েলে তীব্র উদ্বেগের জন্ম দিয়েছে। নেতানিয়াহু বুঝতে পারছেন, এটি শুধু ভূখণ্ড দখল নয়, সিরিয়ার জনতাত্ত্বিক চিত্র দ্রুত বদলে যাচ্ছে। লাখ লাখ সিরীয় শরণার্থীকে তুরস্ক পুনর্বাসন করছে দখলকৃত এলাকায়, যা ভবিষ্যতে তুরস্ক ঘনিষ্ঠ জনসংখ্যা হিসেবে ইসরায়েলের সীমান্তে দীর্ঘমেয়াদী নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করবে। এই প্রেক্ষাপটে ইসরায়েলের টি ফোর বিমান ঘাঁটিতে সাম্প্রতিক বিমান হামলা ছিল এক টার্নিং পয়েন্ট। এতদিন ইসরায়েল দাবি করত তারা ইরানি মিলিশিয়াদের লক্ষ্য করে হামলা চালায়, কিন্তু নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যে স্পষ্ট হয়েছে তাদের প্রকৃত টার্গেট ছিল তুর্কি বাহিনী এবং তাদের সামরিক প্রক্সি। এর অর্থ, তুরস্ক ইসরায়েলের মধ্যে এক অঘোষিত সংঘাত ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইসরায়েলের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে যখন এরদোয়ান সুয়াইদা ও দারা প্রদেশে প্রভাব বিস্তার শুরু করেছেন, যা ইসরায়েলের দীর্ঘদিনের মিত্র দ্রুজ সম্প্রদায়ের এলাকা। এরদোয়ান তাদের সুরক্ষা ও শাসনের প্রতিশ্রুতি দিচ্ছেন, যা ইসরায়েলের ঐতিহ্যগত স্ট্র্যাটেজিক জোটকে দুর্বল করছে। গোলানের কাছেই রাশিয়ার সাথে তুরস্কের যৌথ টহলের ঘোষণা ইসরায়েলকে আরও চাপের মুখে ফেলেছে। নেতানিয়াহুর সাম্প্রতিক গোলান সফর ছিল প্রতীকী এক বার্তা, আমি তোমার প্রতিটি পদক্ষেপ দেখছি। কিন্তু বাস্তবে ইসরায়েল তুরস্ককে থামাতে পারছে না। এরদোয়ানের কাছে রয়েছে ন্যাটোর দ্বিতীয় বৃহৎ সেনাবাহিনী, উন্নত ড্রোন প্রযুক্তি এবং আঞ্চলিক সমর্থন। অন্যদিকে ইসরায়েল অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটে দুর্বল হয়ে পড়েছে।
এই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্য নতুন এক ক্ষমতার সমীকরণের দিকে এগোচ্ছে, যেখানে একটি পতাকা চাঁদের, আরেকটি তারার। দুই নেতার ব্যক্তিগত অহংকার, আঞ্চলিক প্রভাব বিস্তার এবং ভূরাজনৈতিক বাস্তবতা মিলিয়ে সিরিয়ার মাটিতে এক সম্ভাব্য রক্তক্ষয়ী সংঘাতের বীজ বপন হয়েছে। সুতরাং প্রশ্ন উঠছে, নেতানিয়াহুর এই মরিয়া হুঁশিয়ারি কি প্রমাণ করে যে ইসরায়েল আজ কোণঠাসা, নাকি এটি দুই নেতার ব্যক্তিগত প্রতিযোগিতা যা পুরো মধ্যপ্রাচ্যকে নতুন এক আগুনের মুখে ঠেলে দিচ্ছে? এরপর জানবেন, আবারও নতুন করে উত্তেজনা ছড়িয়েছে হুতি গোষ্ঠী ও ইসরায়েলের মধ্যে। গত কয়েকদিন ধরে একের পর এক সামরিক প্রস্তুতি, পাল্টা হুমকি ও আক্রমণের খবর পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। উভয় পক্ষের টানাপোড়েন এমন পর্যায়ে পৌঁছেছে যে আন্তর্জাতিক মহল সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা করছে। ইসরায়েল সম্প্রতি ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত কয়েকটি স্থানে বিমান হামলা চালিয়েছে। এসব হামলার লক্ষ্য ছিল হুতিদের সামরিক অবকাঠামো, অস্ত্র মজুদ ও যোগাযোগ কেন্দ্র। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, এসব স্থাপনাই তাদের বিরুদ্ধে চালানো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। হামলার পরপরই সানাসহ একাধিক এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠে থাকতে দেখা যায়। হুতি গোষ্ঠী ইসরায়েলের এই পদক্ষেপকে সরাসরি যুদ্ধ ঘোষণা বলে মনে করছে। তারা জানায়, দেশের অভ্যন্তরে চালানো এসব হামলা অগ্রহণযোগ্য আগ্রাসন এবং এর প্রতিশোধ নেওয়া হবে।
হুতিদের সামরিক শাখা ঘোষণা করেছে, তারা ইতিমধ্যে নতুন ড্রোন ও ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে এবং ইসরায়েলকে লক্ষ্য করে বৃহৎ আকারের পাল্টা হামলার প্রস্তুতি সম্পন্ন করেছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, হুতিদের ক্রমবর্ধমান আক্রমণ ক্ষমতা তাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে লোহিত সাগর ও আশপাশের এলাকায় হুতিদের নৌ অভিযান ইসরায়েলি বাণিজ্য জাহাজের জন্য ঝুঁকি তৈরি করছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, প্রয়োজন হলে তারা আরও কঠোর সামরিক অভিযান চালাতে পিছপা হবে না। এদিকে লোহিত সাগরের আন্তর্জাতিক নৌপথও এখন অশান্ত হয়ে উঠেছে। কয়েকটি কার্গো জাহাজে হুতিদের হুমকি ও হামলার তথ্য ছড়িয়ে পড়ায় বিভিন্ন দেশ তাদের বাণিজ্য রুট সাময়িকভাবে পরিবর্তন করছে। এতে বৈশ্বিক বাণিজ্যেও প্রভাব পড়তে শুরু করেছে। পরিস্থিতির অবনতিতে জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে, যে কোনো ধরনের সামরিক সংঘাত গড়ে উঠলে তা শুধু দুই পক্ষ নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংকট তৈরি করবে। বিশেষ করে ইয়েমেনের সাধারণ মানুষ, যারা বহু বছর ধরে যুদ্ধের ধকল সহ্য করছে, নতুন সংঘাতে আরও ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে পড়তে পারে। উভয় পক্ষ এখন নিজ নিজ সামরিক অবস্থান শক্ত করছে। একদিকে ইসরায়েল বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে, অন্যদিকে হুতিরা নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথা জানিয়েছে। ফলে উত্তেজনা যে কোনো মুহূর্তে পূর্ণমাত্রা সংঘাতের রূপ নিতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে।
বর্তমানে মধ্যপ্রাচ্যে নজর রাখা দেশগুলো কূটনৈতিক প্রচেষ্টা চালালেও পরিস্থিতি শান্ত হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। মাঠে সামরিক তৎপরতা বাড়ছে, আকাশে নজরদারি জোরদার হচ্ছে আর সমুদ্রপথে টহল বেড়ে গেছে। মোটের ওপর হুতি ইসরায়েল উত্তেজনা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি ছোট ভুল বা অপ্রত্যাশিত হামলাও বড় যুদ্ধ শুরু করে দিতে পারে। আন্তর্জাতিক মহল তাই দ্রুত উত্তেজনা কমানোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে। এরপর জানবেন, ইসরায়েল ফিলিস্তিন পরিস্থিতি ঘিরে আবারও জোরালো অবস্থান নিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতি ও সামরিক পদক্ষেপ থামাতে হলে বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। তার মতে, এটি এখন শুধু আঞ্চলিক কোনো সংকট নয়, বরং বৈশ্বিক মানবাধিকার ও শান্তির প্রশ্নে পরিণত হয়েছে। তার মতে, এটি এখন শুধু আঞ্চলিক কোনো সংকট নয়, বরং বৈশ্বিক মানবাধিকার ও শান্তির প্রশ্নে পরিণত হয়েছে। তুরস্ক ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এরদোয়ান বলেন, নেতানিয়াহুর চলমান নীতি আন্তর্জাতিক আইন ও মানবতার ওপর সরাসরি আঘাত করছে। তাই বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলোর উচিত ঐক্যবদ্ধ অবস্থান নেয়া এবং প্রয়োজনীয় আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা। তিনি আরও উল্লেখ করেন, দ্বন্দ্ব থামানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায় যত দ্রুত পদক্ষেপ নেবে, তত দ্রুত পরিস্থিতি শান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এরদোয়ান বলেন, গাজায় চলমান মানবিক সংকট প্রতিদিন আরও ভয়াবহ আকার ধারণ করছে। খাদ্য, পানি ও চিকিৎসা সামগ্রীর অভাব চরম পর্যায়ে পৌঁছেছে। তিনি দাবি করেন, এসব সংকট আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তার ফল। তার ভাষায়, মানবিক সহায়তা পৌঁছাতে বাধা দেওয়া কোনো সভ্য দেশের কাজ নয়। তুরস্কের প্রেসিডেন্ট জানান, তার দেশ আন্তর্জাতিক মহলকে নিয়ে একটি যৌথ উদ্যোগ গঠনের প্রস্তুতি নিচ্ছে। এই উদ্যোগের লক্ষ্য হবে যুদ্ধবিরতি স্থায়ী করা। এরপর জানবেন, ইসরায়েল ফিলিস্তিন পরিস্থিতি ঘিরে আবারও জোরালো অবস্থান নিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতি ও সামরিক পদক্ষেপ থামাতে হলে বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। তার মতে, এটি এখন শুধু আঞ্চলিক কোনো সংকট নয়, বরং বৈশ্বিক মানবাধিকার ও শান্তির প্রশ্নে পরিণত হয়েছে। তুরস্ক ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এরদোয়ান বলেন, নেতানিয়াহুর চলমান নীতি আন্তর্জাতিক আইন ও মানবতার ওপর সরাসরি আঘাত করছে। তাই বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলোর উচিত ঐক্যবদ্ধ অবস্থান নেওয়া এবং প্রয়োজনীয় আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা। তিনি আরও উল্লেখ করেন, দ্বন্দ্ব থামানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায় যত দ্রুত পদক্ষেপ নেবে, তত দ্রুত পরিস্থিতি শান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে।
এরদোয়ান বলেন, গাজায় চলমান মানবিক সংকট প্রতিদিন আরও ভয়াবহ আকার ধারণ করছে। খাদ্য, পানি ও চিকিৎসা সামগ্রীর অভাব চরম পর্যায়ে পৌঁছেছে। তিনি দাবি করেন, এসব সংকট আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তার ফল। তার ভাষায়, মানবিক সহায়তা পৌঁছাতে বাধা দেওয়া কোনো সভ্য দেশের কাজ নয়। তুরস্কের প্রেসিডেন্ট জানান, তার দেশ আন্তর্জাতিক মহলকে নিয়ে একটি যৌথ উদ্যোগ গঠনের প্রস্তুতি নিচ্ছে। এই উদ্যোগের লক্ষ্য হবে যুদ্ধবিরতি স্থায়ী করা এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা। তিনি বলেন, একটি দেশের আগ্রাসী নীতি পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলছে, তাই সবাইকে একই সুরে কথা বলতে হবে। তিনি আরও বলেন, ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ না হলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। সীমান্তবর্তী দেশগুলো এতে পরোক্ষভাবে প্রভাবিত হতে পারে। এরদোয়ান মনে করেন, পরিস্থিতির জটিলতা বিবেচনায় বিশ্ব শক্তিগুলোর নীরব থাকা ইতিহাসের ভুল হিসাবে বিবেচিত হবে। এছাড়া তিনি জোর দিয়ে বলেন, শান্তি প্রতিষ্ঠার বিষয়টি কোনো নির্দিষ্ট রাষ্ট্রের দয়া দাক্ষিণ্যের ওপর নির্ভর করে রাখা যাবে না, বরং এর জন্য বৈশ্বিক নেতাদের সুস্পষ্ট ও কঠোর অবস্থান নিতে হবে। তিনি আন্তর্জাতিক সংগঠনগুলোকে আরও কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান, বিশেষ করে মানবিক করিডর ও যুদ্ধবিরতির তদারকি নিশ্চিত করার প্রসঙ্গে। গাজা পরিস্থিতি নিয়ে তুরস্ক শুরু থেকেই উচ্চকণ্ঠ ছিল। এরদোয়ান একাধিকবার ইসরায়েলের সামরিক পদক্ষেপের নিন্দা জানিয়ে আসছেন এবং বিশ্ব নেতাদের আরও সক্রিয় হওয়ার আহ্বান করছেন। এবারও তিনি একই বার্তা দিয়েছেন, যদি আন্তর্জাতিক সম্প্রদায় একসঙ্গে কাজ না করে তাহলে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। তিনি বলেন, শান্তির জন্য আমাদের যতটা দ্রুত একসাথে হতে হবে, ততটাই দ্রুত নিষ্পেষিত মানুষের কষ্ট কমবে। নেতানিয়াহুকে থামাতে বিশ্বকে এক কণ্ঠে কথা বলতে হবে। এরদোয়ানের মতে, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল যুদ্ধবিরতি কার্যকর করা এবং দীর্ঘমেয়াদী স্থায়ী সমাধানের পথে অগ্রসর হওয়া। মধ্যপ্রাচ্যের বর্তমান অস্থিরতা সামনে রেখে এরদোয়ানের এই আহ্বান আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিভিন্ন দেশ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে বিশ্ব কতটা দ্রুত এবং কতটা ঐক্যবদ্ধভাবে সাড়া দেবে এখন তাই দেখার বিষয়। এরপর জানবেন, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে উনিশশো বিরানব্বই সালে ধ্বংস হওয়া বাবরি মসজিদের পুনর্নির্মাণের ঘোষণা দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির এই ঘোষণা দেন। তিনি জানান, নতুন মসজিদটি ছয় ডিসেম্বর তারিখে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। মসজিদটি নির্মাণে আনুমানিক তিন বছর সময় লাগবে। বাবরি মসজিদের পুনর্নির্মাণ ঘোষণার পর দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উদ্যোগ। তিনি অভিযোগ করেন, এই ধরনের পদক্ষেপ দেশ ও সম্প্রদায়ের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও মন্তব্য করেন, মসজিদের নির্মাণ ঘিরে যে ঘোষণা এসেছে তা হিন্দু সম্প্রদায়ের মধ্যে অনিশ্চয়তা বাড়াচ্ছে। এদিকে ধর্মীয় নেতৃবৃন্দ প্রতিক্রিয়া দিয়েছেন।
অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রধান মাওলানা সাজিদ রাশিদি বলেন, যেখানে একবার মসজিদ তৈরি হয় সেটি তাৎপর্যপূর্ণ এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ। তিনি বলেন, পুনর্নির্মাণ প্রক্রিয়ার মাধ্যমে কমিউনিটি সংহতি বজায় রাখতে পারে। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, মসজিদের নির্মাণ একটি শান্তিপূর্ণ ধর্মীয় উদ্যোগ। তারা নিশ্চিত করেছে যে নির্মাণ কাজ চলাকালীন আইন ও শৃঙ্খলা বজায় রাখা হবে। স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। বিজেপি এবং অন্যান্য রাজনৈতিক দল দাবি করেন, তৃণমূল কংগ্রেস এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটব্যাংক রাজনীতি চালাচ্ছে। তারা সতর্ক করেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হলে সব পক্ষকে সংযম এবং সংলাপ বজায় রাখতে হবে। মসজিদ পুনর্নির্মাণের পরিকল্পনা দেশজুড়ে সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা টেলিভিশন ও সামাজিক মাধ্যমে এ নিয়ে মন্তব্য করছেন। তবে স্থানীয় মুসলিম সম্প্রদায় এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, মসজিদের নির্মাণ কাজ শুরু হলে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে। মসজিদের পাশে প্রয়োজনীয় নাগরিক সুবিধা এবং অবকাঠামো তৈরি করা হবে। বিশেষজ্ঞরা মনে করাচ্ছেন, তেত্রিশ বছর পর বাবরি মসজিদের পুনর্নির্মাণ ভারতের ধর্মীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। স্থানীয় জনগণ ও ধর্মীয় নেতারা এই কাজকে শান্তিপূর্ণ ও ধর্মীয় ঐতিহ্য পুনরুদ্ধারের প্রচেষ্টা হিসেবে দেখছেন। মুর্শিদাবাদে নতুন মসজিদ নির্মাণের ঘোষণা রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তৈরি করেছে। ভারতের বিভিন্ন রাজ্য থেকে সাংবাদিকরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং সংবাদ সংগ্রহ করেছেন। মোটের ওপর বাবরি মসজিদের পুনর্নির্মাণের কাজ শুরু হতে যাচ্ছে এবং দেশের রাজনৈতিক ও ধর্মীয় মহলে এই বিষয়টি এখন প্রধান আলোচ্য বিষয়। প্রশাসন ও স্থানীয় সম্প্রদায় উভয়েই শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার দিকটি জোর দিয়ে বলেছে।